কথা বললেই রিমান্ড আর মামলার সংখ্যা বাড়ে, পিছনে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখে। কথা বলার অধিকার কি আমাদের আছে?
আকাশি রঙের একটি প্রিজন ভ্যান বেলা ১:৩০টার দিকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এসে থামে। তার পাশে দাঁড়িয়েছিলেন সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। পরে গাড়িটি আদালতের সামনে থেকে হাজতখানার ভেতরে ঢুকে যায়। এর ঠিক ১০ মিনিট পর আরেকটি প্রিজন ভ্যানে করে জুনাইদ আহমেদ পলককে ঢাকার সিএমএম আদালতের হাজতখানা থেকে বের করা হয়।
কথা বললেই তো রিমান্ড আর মামলার সংখ্যা বাড়তে থাকে।
সেটি ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনে গিয়ে থামে। প্রিজন ভ্যানের ভেতরে তার দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরায় পুলিশ। পরে তাকে প্রিজন ভ্যান থেকে ঢাকার মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় ঢোকানো হয়। এ সময় জুনায়েদ আহমেদ পলক সাংবাদিকদের দেখে বলতে শুরু করেন,
কথা বললেই রিমান্ড আর মামলার সংখ্যা বাড়ে, পিছনে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখে। কথা বলার অধিকার কি আমাদের আছে?
স্টুডিও 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
কথা বললেই রিমান্ড আর মামলার সংখ্যা বাড়ে, হাত পেছনে নিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকে রাখে। জুনাইদ আহমেদ পলকের আইনজীবী ফারজানা ইয়াসমিন গণমাধ্যমকে বলেন,
তাদের যে ফ্যামিলির সাথে কথা বলতে দেওয়ার যে সুযোগটা অন্যান্য আসামিরা যেগুলো পায় তাদেরকে সেগুলো দেওয়া হয় না, তাদেরকে বিভিন্নভাবে বঞ্চিত করা হয়।
আমার মক্কেলকে নিয়ে আসা হয়েছে সেই কাশিমপুর হাই সিকিউরিটি জেল থেকে। ওনাকে আজই দুই হাত পেছনে নিয়ে হাতকড়া পরিয়ে হাজতখানায় নিয়ে এসেছে পুলিশ। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে উনি প্রথম শ্রেণীর কারাবন্দির মর্যাদা পাননি। দুদকের মামলায় হাজিরা শেষে আবার তাকে কারাগারে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে রমনা থানায় করা একটি মামলায় সাবেক মন্ত্রী রাশেদ খান মেননকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। আদালতে দেখা যায়, বেলা ১:৩০টার পর রাশেদ খান মেননকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলে পুলিশ। এ সময় তার দুটি হাত পেছনে হাতকড়া পড়া অবস্থায় ছিল। পরে রাষ্ট্রপক্ষ থেকে তাকে রমনা থানার মামলায় গ্রেপ্তার দেখানোর আবেদন করা হয়। আদালত সেই আবেদন মঞ্জুর করেন। পরে তাকে আদালত থেকে হাজতখানায় নিয়ে যাওয়া হয়। এ সময় রাশেদ খান মেনন মাথা নিচু করে হাঁটছিলেন।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।